আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে, গেট খোলাই আছে, দাঁড়াও, খালা খোলাই ছিল, হাতে জায়গা নেই। আমার খালামণি আসলো, খালামণি মাত্র আসে নাই, আগেই আসছে। তো বাসায় আলু শেষ হয়ে গেছিলো, তো খালামণি গেছিলো একটু আলু আনতে। তো ভাবলাম যে আমার বাসায় আবার আলু ছাড়া চলে না, প্রতিদিনই আলু লাগবে লাগবে। খালা আমাকে একটু দুধটা, ও না অন্য দুধ আছে, অন্য দুধটা দিয়ে বানায় ফেলি। তো যাই হোক, চা বানাবো। ডাইনিংটা অন্ধকার হয়ে আছে, চতুর্দিকে গ্লাসগুলো বন্ধ, তো এই কারণে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, কোনো কিছু গোছানো হয় না, সব এলোমেলো সব এলোমেলো। এখন কাজ শুরু করব, আগে চাটা খেয়ে নেই ভাবতেছি। নাস্তা করা হয়েছে বাট চা খাওয়া হয়নি, তো চাটা তো বানাতে হবে আগে। তো ভাবলাম যে চা আগে বানাই। খালা একটু চার পাতিলটা দাও তো সোনা, নিচ থেকে বড়টাই দাও, বুঝছো? আর এই প্যাকেটের ইয়াটা খুলে একটু এর মধ্যে ঢেলে দিবা দুধটা। তো যাই হোক, চা বানাবো। মিশন গেল একটু বাজারে, মিশনের নানা ফোন দিছে, মিশন বের হয়ে গেল। এখন খালায় আজকে একটু তাড়াতাড়ি আসছে, খালা তো বাসা পাল্টাইছে এখন, মাশাআল্লাহ খালার এখন মন টন ভালো আছে। এ বাসাটা কেমন খালা?
ভালো।
মানে আগের বাসার চেয়ে একটু সুন্দর আছে?
আগের বাসা তো ভালো আছে, আগের বাসাটা বস্তি আছে।
ও তাহলে ঠিক আছে, কারণ বাসা পাল্টায় যদি আগের বাসার চেয়ে ভালো না হয় খালা তাহলে ভালো লাগে না, আর বাসা পাল্টায় যদি আগের বাসার চেয়ে ভালো হয় তাহলে ভালো লাগে, তাই না? তো যাই হোক, চাটা উঠায় দিয়ে নিই, কথা বলা যাচ্ছে না। তো যাই হোক, এখন আস্তে আস্তে সব কাজগুলো শুরু করে দেই, না করলে আরো দেরি হয়ে যাবে। অলরেডি 11:30টার মতো বেজে গেছে। আর এবার মনে হচ্ছে শীত কি বেশি নাকি প্রতিবারই একই রকম বলতে পারতেছি না আসলে। প্রতিবারই একই রকম শীত, কিন্তু শীত যখন পরে বলে যে এবার মনে হয় বেশি, আসলে তা না, প্রতিবারই বেশি। তো পুরা বাসাটা গোছাতেও সময় লাগবে। কালকে খালা রাতে আসতে পারে নাই, আর আমরা তো শুক্রবারে সাধারণত বাইরের নাস্তাই খাই। আমাদের এখানে যে মোল্লা রেস্টুরেন্টটা আছে অনেক ভালো, অনেক ভালো। ওদের সকালবেলা পরোটা, ডাল ভাজি সবাই খুব পছন্দ করে বাসায়। তো যাই হোক, সেটা দিয়ে নাস্তা মোটামুটি হয়ে গেছে, করে ফেলছি। এখন দেখা যাক কোথাকার পানি কোথায় যায়।
ওয়াশিং মেশিনে কাপড় কালকে কি কারণে যেন রাতে দিয়ে দিছিলাম, যে রাতে দিলে মানে রাতে বারান্দায় দিয়ে রাখলে সকালবেলা রোদটা একটুখানি হলেও পায়। তো ওয়াশিং মেশিনে কাপড় বর্তমানে এখন আর নাই। আজকে হলো ঘর মুছতে হবে, কারণ আজকে ঘর না মুছলে কালকে ঘর মুছি নাই, খুব খারাপ লাগবে। আর এই গ্লাসটা খুললে কি পরিমাণ বাতাস যে আসে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে বাতাস আসে এই গ্লাসটা খুললে, খোলাই যায় না। তো যাই হোক, হাতের কাজগুলো না হয় শুরু করে ফেলি। আসলো বাজার থেকে, আহারে আমার আব্বুর কষ্ট হয়ে গেছে, খালার কাছে দাও। কি কি নিয়ে আসছে, মিশন নিয়ে আসতে হলো চিকেন, গরুর গোস। ও মারে, গরুর গোসটা তো বেশ ভালো। আর এদিকে আমার খালামণি বানাচ্ছে হলো চা। পাতি দিছো?
হুম।
ভালো করছো, একটু জোরে দাও, নাড়া দাও, তাহলে সুবিধা হবে। আমরা পচা পাতিলে চা বানাই ইদানিং, আমাদের চা খালি পড়ে যায় এই কারণে। চামিচ পাইছো খালা? ক চামিচ দিছো?
5টা।
ঠিক আছে, 5টাই লাগবে। খালা তোমার বাসাটা এই রাস্তা দিয়ে?
হ্যাঁ,
এই রাস্তাটা কত দূর গেলে?
এই রাস্তা দিয়ে একেবারে রব সাহেবের বাড়ি হেনে।
বাড়ির সামনে?
ওই দিক দিয়ে একটা,
রব সাহেবের বাড়ি আমি চিনি না খালা, খালি শুনি।
এই দিক দিয়ে একবারে সোজা একটা গেলে খানকার রোডে একটা বাম সাইডে একটা রাস্তা আছে না, এই রাস্তাটা।
হ্যাঁ গেলে, হ্যাঁ একটা ভাঙ্গা বাসা আছে। হুম হুম হুম। আজকে রুমের পর্দা টর্দা সব খুলে ফেললাম। এই পর্দাটা এত ময়লা হয়েছিল জাস্ট মানে বলার মতো না, প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছিল। এই জন্য খুলে ভাবলাম যে অন্যটা লাগাই। গ্লাসগুলো একটু পানি দিয়ে ক্লিন করা দরকার ছিল, কিন্তু এত সময় নাই, আজকে নামাজের দিন, এমনিতে দেরি হয়ে যাবে। গ্লাসগুলো ফাঁকা ফাঁকা দেখা তাও রক্ষা, হাত চট করে দেওয়া যায়। এত ঝামেলা, দিন ছোট, এদিকে সকালে উঠতে পারি না, এদিকে মানে কয়েলের কারণে পর্দা মনে হয় আরো ঘন ঘন ময়লা হয়ে যেতেছিল এরকম। পর্দা অবশ্য হালকাও হয়ে গেছে। এই যে অনেকদিন ব্যবহার করলে যে পরিমাণ ধোয়া পড়ে, কতদিন আর ভালো থাকবে। রান্নাবান্না হচ্ছে, এখানে খালা উঠায় দিছে গরুর গোস। আজকে গোসটার ইয়াদ খুব একটা, হয়তো গরুই মনে হয় ভালো জবাই করে নাই, হাতটা অনেক বেশি।
যদিও আব্বা সাথে ছিল তারপরেও। তো যাই হোক, আর এখানে খালা মনে হয় চিকেনটা মাহিনের জন্য ভুনা করবে, তাই না খালা? আমার খালা আবার মাহিনিক বেশি ভালোবাসে, মাহিনিক খালা সবাই ভালোবাসে, ওই যে কথা কয়।
বড় ভাই বোবা।
আল্লাহ, হ্যাঁ, তোমার বড় ভাই খালি বউয়ের সাথে কথা কবো, বুঝছো? তোমার সাথে কবো না, তখন কয়ো। আল্লাহ আল্লাহ তুমি করে বাঁচায় রাখো, আমি বেঁচে থাকি আর না থাকি, তোমরা থাকো, তোমরা দেখো। এখানে রান্না বান্না চলতেছে, খালা এখানে মাছ ভর্তা করবে, আর এখানে ভাত হয়ে গেছে। ভাত কেসে পানি বেশি হলো খালা? না ঠিক আছে।
হ্যাঁ।
তো যাই হোক, খালার এই পাতিলটা খুব পছন্দ, এই পাতিল ছাড়া সে রান্নাই করতে পারে না। তো যাই হোক, আমারও পছন্দ। আর এখানে খালা পেঁয়াজ কাঁচামরিচ টেলে নিচ্ছে। জাস্ট মলা মাছ কি দিছিল এর মধ্যে খালা?
হ্যাঁ, যাচ্ছি।
ও, মলা মাছটা আলাদা ভেজে নিছে। যারা মলা মাছের মাথা ভর্তা খান তারা জানেন আমরা মাথাটা তো ফেলে দেই, এই কারণে মলা মাছটা আমরা এভাবে ভেজে, আগে হলো ভেজে নেই, তারপর হলো এই যে এভাবে ভেজে রেখে এই যে পেঁয়াজ রসুন দিছো না খালা?
হ্যাঁ।
রসুন আর কাঁচামরিচ দিয়ে পরে খালা এখন পাটায় ভর্তা করে ফেলবে। রান্নাঘরের বিধ্বস্ত অবস্থা দেখা যাচ্ছে না। এদিকে এখন বাজে 1:45। কাজ আমার মোটামুটি সব শেষ। এই যে ঘর মুছে দিছি, এই জন্য ফ্যানটা দিছিলাম। ঘর মুছে দিলে, ফ্যান না দিলে না শীতের দিনে শুকাতে চায় না, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতা ভাব থাকে, এর জন্য ইয়া করে দিলাম, কি জানে বলে, ফ্যানটা চালায় দিলাম। ওয়াশিং মেশিন ভর্তি কাপড় আজকে, আজকে একদম মানে রাতে ইয়া করে দিতে হবে। ডাইনিংটাও গোছানো শেষ, মাহিনের রুমটাও গোছানো শেষ। মাহিনের রুমে চাদরটা চেঞ্জ করে দিছি। মাহিন একদম পায়ে দেখা যায় যে মাহিনের পা তো একদম ইয়া হয়ে গেছে, প্রচুর পরিমাণে ওষুধ দিতে হয়। চাদর একদম বেশি নোংরা হয়ে যায়। বারান্দাটা একদম ক্লিন করে ফেলছি, যদিও বড় টপের ওদিকে একটু ক্লিন করা দরকার, পানি দেওয়া দরকার। তো ভাবতেছি যে আজকে এখনই দিয়ে দিব, পরে আর মনে থাকবে না। আর ওই রুমের তো পর্দাটা চেঞ্জ করছি, পর্দাটা এত ধুলা হয়ে গেছিল কয়েলের কালো ধোয়াতে একদম, এই যে পর্দাটা লাগাই দিলাম আর চাদরটা চেঞ্জ করে দিলাম। তো যাই হোক, ছেলেরা নামাজ পড়তে পরে 2টার মধ্যে চলে আসবে। রান্না বান্নাও মোটামুটি শেষ হয়ে গেছে, অসুবিধা নাই। তো যাই হোক, কাজগুলো যে টাইম দিয়ে করতে পারছি, সাদা চাদরটা পারলে না মনটা খুব ভালো হয়ে যায়, মনটা মনে হয় যে একদম পবিত্র পবিত্র একটা ভাব কাজ করে। যদিও ময়লা হয় তারপরেও ভালো লাগে, এটাই অনেক। আর ডাইনিং এর কানিকোনাগুলো একটু হলেও ক্লিন করে দিছি, দেখা যাক। কে মাহিন খোলাই আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো আব্বু?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কোন মসজিদে নামাজ পড়লা?
শাহী মসজিদে।
ইমামের পাশে জায়গা পাইছিলা?
হ্যাঁ।
নিচতলায় পড়ছো না দোতলায় পড়ছো?
নিচের তলায়।
ভাইকে দেখছো?
না।
ওকে, আজকে শুক্রবার, সবাই মসজিদ থেকে চলে আসছে, কারো ক্ষুধা লাগে নাই, কিন্তু রুটিন মাফিক খেতে তো হবে। তো তার আগে সবারই একটু একটু ঠান্ডা, মানে আমার না, দুই ছেলের সাহেবের, তো একটু গরম পানি ফ্লাক্সে উঠায় রাখি সব সময়, যে পানির সাথে একটু মিশিয়ে নিলে জিনিসটা হয়তো বা সুবিধা হয় ওদের জন্য, এটা করছি। কিন্তু ফ্লাক্সটা মানে এত ছোট, ফ্লাক্স ছোট নাকি আমাদের মানে মিশন আবার দেখি যে সবসময়ই মানে গরম পানি খাচ্ছে, ঠান্ডা পানি আর নিচ্ছে না, এই কারণে মানে উঠাতেও সমস্যা হচ্ছে, কি জানো, সরি মানে উঠাতে হচ্ছে বেশি, কথা মানে আটকে আসতেছে বারবার, বয়স হওয়ার আগে অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, দিনের মধ্যে মিনিমাম 3 বার তুলতে হচ্ছে। এখন সেটা আমার ফ্লাক্সই ছোট নাকি পানি বেশি ইউজ হচ্ছে বুঝতে পারতেছি না। তো যা হচ্ছে হচ্ছে, এখন আমি ভাতটা টেবিলে দিয়ে দিই। আজকে অনেক কাটাকাটি ছিল, খালার প্রায় 3 ঘন্টা সময় লেগে গেছে এখানে। আসলে খালাদের টাইমিংটা বেশি লাগলে না নিজের কাছে অনেক খারাপ লাগে, খালারা এসে ঝটপট কাজ করে মানে বের হয়ে গেলে নিজের কাছে ভালো লাগে। বুঝি তো যে তাদের আবার অন্য বাসায় যেতে হয়, এরকম মানে তাড়াতাড়ি ছাড়তে পারলে ভালো, কিন্তু কাজ তো সবসময় তাড়াতাড়ি হতে চায় না। তো যাই হোক, খাবার টেবিলে সব দিয়ে দিই, এক হাত দিয়ে কোনো কিছু জাস্ট ধরা যাচ্ছে না, করাও যাচ্ছে না। এখন বাজে 2:30টার একটু বেশি, ছেলেরা সবাই নামাজ পড়ে বাসায় চলে আসছে, তো টেবিলে খাবার দাবার দিয়ে দিচ্ছি। আর আজকে খালার অনেক দেরি হয়ে গেছিল, অনেক কাটাকাটি ছিল, তারপর আবার একটু মাছ ভর্তা করাইছি। খালাদের একটু দেরি হলে না মানে ওদের চেয়ে আমারই বেশি খারাপ লাগে, মনে হয় যে আহারে অন্য বাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে, তারা অপেক্ষা করতেছে, মনে মনে হয়তো খালারা কষ্ট পাচ্ছে। এই তো ইদানিং শীতের দিন আমার তো এমনিতে হাত ব্যথা করে, খুব বাড়াবাড়ি কম করি। আর আমার কিন্তু অনেক সুন্দর সুন্দর ননস্টিকের ইয়া আছে, মানে ভাত রান্না করার মতো, কিন্তু আমার খালা এই ইয়াটা ছাড়া ভাত রান্না করতে পারে না। আপনারা কেউ একটু কষ্ট পাবেন না যে ডাইনিং টেবিলে কি পচা একটা পাতিল নিয়ে আসছি, সে নাকি এই পাতিলটাতে তার ভাত রান্না করতে ভাল লাগে। আমি তো খালাদের 100% স্বাধীনতা দিই সবসময়, তাদের যেটা ভাল লাগে সেটাই আমার কাছেও ভাল লাগে। কি আর করার, কিছু করার নাই। এত বলি যে খালা ওইটাতে ভাত রান্না করো না, কে শোনে কার কথা, শোনে না। আর এই যে ফ্লাক্সে পানি উঠায় রাখি, বাসায় সবাই একটু একটু ঠান্ডা তো, মানে হালকা হালকা কাশি, মনে হয় ভিতরে কফ জমে আছে, আর টাঙ্কির পানি তো অনেক ঠান্ডা থাকে, তো ফ্লাক্সে দিয়ে রাখলে হয় কি একটু মিশায় নিলে আমার মনে হয় সুবিধা হয়। কিন্তু আমার মিশন মনে হয় এটাতে খুব মজা পায়, এই কারণে ও আর অন্য পানি মিশায় না, এটাই সরাসরি খায়। এর জন্য দেখা যায় যে ফ্লাক্স খুব দ্রুত খালি হয়ে যায়, খুব দ্রুত খালি হয়ে যায়। হোক তাতে সমস্যা নাই, ঠান্ডা পানি খাওয়ার চেয়ে গরম পানি খাওয়া ঢের ভালো। এই আবার এটা আমার কাছে আটকানো, নাকি আমার ফ্লাক্সটাই ছোট সেটাও আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, হবে দুটার একটা।
আর টেবিলে এখন হাঁড়ি পাতিল সব নিয়ে আসতেছি, কারণ কোনো কিছু আমার জন্য এখন বাড়াবাড়ি সম্ভব না, আবার ধুতে হবে, এই ধোয়া টোয়ার মধ্যে আর যাবো না ভাবতেছি। আর ডালটা আগে রান্না করা ছিল কালকে, তো ভাবলাম যে ডালটা একটু গরম করে ফেলি। এই হলো সমাচার। এখন টেবিলে সব প্লেট প্লেট দিয়ে দিছি, ও চামিচ দিয়ে নেই ভাতের, এখনো বক বক করতেছি। দিন এত ছোট হয়ে গেছে তা বলার মতো না, মানে দিনের সাথে কোনোভাবেই লাগাম টানা যায় না, যতই ইয়া করি না কেন, তাড়াহুড়া করি না কেন, কোনো লাভ হয় না। তো ফ্লাক্সে পানি এখন একবার দিলাম, রাতে একবার ইনশাল্লাহ দিব, তাহলে দেখা যাবে যে ঠিক হয়ে গেছে। আর আজকে বেশ কাটাকাটি ছিল খালার, এর জন্য মানে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। আমি তো ভাবছি যে রাগই করে ফেলবে। তো যাই হোক, ছেলেদের একটু ডাকি। মাহিন আব্বু, টেবিলে কিন্তু সব দিয়ে দিছি, চলে আসো। মাহিনের যে এত মজা হয়েছে স্কুল না খোলা পর্যন্ত, খুব মজা হয়েছে মাহিনের। এই যে মাহিনটা হাই বলো তো বাপি। মাহিনের শুধু মোবাইল দেখা, শুধু মোবাইল দেখা না, সে একটু পরে কোরআন শরীফটা একটু মানে ইয়া করতেছে মাশাল্লাহ, তারপরে একটু আরামটা বেশি হয়ে গেছে। মিশু টেবিলে সব দিয়ে দিছি, আসো।
আসতেছি, আসতেছি।
মিশন আছে এখানে, একটু হ্যাঁ বলেন তো বাপি। এই যে ভদ্র মানুষ। এখন জাস্ট আমার ইয়াটা হয়ে গেলেই কি যেন বলে, ডালটা একটু বেড়ে দিব। ডালের পাতিলটা টেবিলে নিয়ে যাব না, দেখতে একদম বৃষ্টি লাগবে। কোনো কিছু বড় করতে যে এত সময় নেয় তা বলার মতো না। আমার আবার গ্যাসের চুলাটা এইটা ভালো, কিন্তু এটা আবার ইয়া কি যেন চিকেনটা কালারটা খুব সুন্দর আসছে, একটু দেখাই না বাড়ার আগেই। এই যে চিকেনের কালারটা আসছে, সরি চিকেন না, গরুর গোসের কালারটা আসছে ঠিক এরকম সুন্দর না? এই আর চিকেনটা জাস্ট একদম ভুনা করে ফেলা হয়েছে, ভুনাও না, ভুনার চেয়েও ড্রাই করা হয়েছে। এই যে। তো যাই হোক, এখন সব শুরু করে দেই, কারণ আড়াইটার একটু বেশি বাজে। শুভ দুপুর সবাইকে। এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি আছে। আমার বড় পুত্র নামাজ পড়ে আসলো এইমাত্র, আর ছোট পুত্র প্রত্যেক শুক্রবার বৃহস্পতিবারে তো বয়ান হয়, তো সে একদম বয়ান টয়ান শুনে তারপরে আসবে। যাওয়ার সময় বলে গেছে যে আম্মু আজকে তুমি টেনশন করবা না, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার তার মসজিদে একটু ব্যস্ততা থাকে। তো যাই হোক, আজকে দুপুরে লাঞ্চ করে উঠছি মাত্র, মানে এখনও টেবিল থেকে সব কিছু নেই নাই। এই মুহূর্তে শুনি যে বাসার নিচে আগুন ধরে গেছে। কি যে একটা অবস্থা, মানে ভূমিকম্প হয়েছে, ওই ট্রমা থেকে আমি বের হতে পারিনি এখন। এখন আমার মাথা মাঝে মধ্যে দেখা যায় যে বিল্ডিং এরকম কাঁপে, না হলে মাথা ঘোরে, এরকম অবস্থা। তার মধ্যে আবার হঠাৎ করে ওর বাবা বারান্দা থেকে এসে বলতেছে যে নিচে আগুন লাগছে, তাড়াতাড়ি উপরে ওঠো আর নিচে নামো। তো যাই হোক, অল্প থেকেই থেমে গেছে। মানে বাসার কেউ হয়তো জানালা দিয়ে মানে কোনো কিছু আগুন লাগানো কোনো কিছু ঢেল মারছিল। অনেক অসচেতন মানুষ আছে না, বা আমরাও তো অসচেতনভাবে কত সময় কত কিছু ফেলি, সেটার সাথে হয়তো আগুনটাও ছিল, এই কারণে নিচতলায় যেয়ে ওটা আরও বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, মানে আল্লাহর কাছে শুক্রিয়া যে বড় কোনো বিপদ হয় নাই। অনেক ঘটনাটা যখন ঘটে তখন একদম আমাদের দারোয়ান সাহেব ছিলেন না। আমাদের দারোয়ান আবার যখন কোনো কিছু সিরিয়াস ঘটে তখন তাকে কোনো মানে পাওয়া যায় না, সে বাসায় লাঞ্চ করতে গেছে, যদিও তার বাসায় লাঞ্চ করতে যাওয়ার খুব একটা নিয়ম আছে বলে আমার মনে হয় না। এই হলো সমাচার। তো হঠাৎ করে এরকম খবর আসলে না, মানে মানসিকভাবে দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে একটা ট্রমার মধ্যে দিয়ে কিছুক্ষণ যেতে হয়। কিছুক্ষণ না, ভালোই ক্ষণ, মানে এই দৌড়াদৌড়ি করার পরে দেখি যে আসরের নামাজের সময় হয়ে গেছে। পরে আসরের নামাজ শেষ করে তারপরে ইয়া করলাম, কি যেন বলে, একটু রেস্ট নিলাম। তো যাই হোক, এইমাত্র উঠছি, সরি, এইমাত্র নামাজ শেষ করে উঠছি। চা আসরের নামাজের পর মাগরিবের আগে আগে খেয়ে নিছি। বড় পুত্রকে চা দিয়ে আসলাম, ছোট পুত্র তো আসে নাই বললাম। আজকে যেন কোন দিক দিয়ে খুব মশা ঢুকছে বাসায়, বুঝতে পারতেছি না, কোথাও মানে খোলা ছিল। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে পর্যন্তই রাখি। শহরের যান্ত্রিক জীবন আমাদের এভাবেই যায়, এই এক একদিন এক এক রকমভাবে, আবার দেখা যায় যে কিছুদিন একদম একই রকমভাবে। তো যে অবস্থায় যাক না কেন সকল অবস্থায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।